সুপার ওভারের প্রথম বলেই ওয়াইড, স্নায়ুযুদ্ধে একটু বোধহয় পিছিয়েই পড়েছিলেন ওয়াশিংটন সুন্দর। কিন্তু ক্রিকেট তো নদীর মতো, এই ভাটা এই জোয়ার। তিনিও জোয়ারের মতো করেই তীব্র বেগে সাফল্যের তীরে আছড়ে পড়েছেন। অবিশ্বাস্য বোলিংয়ের প্রদর্শনী দেখিয়ে হতভম্ব করে দিয়েছেন শ্রীলঙ্কাকে। আলোচিত ওভারটির দ্বিতীয় বলে কুশাল মেন্ডিস কেবল একটা সিঙ্গেল নিতে পেরেছিলেন। পরের বলে কুশাল পেরেরা বড় শট খেলতে গিয়ে ধরা পড়েছেন ডিপ স্কোয়ার লেগে। নতুন ব্যাটার পাথুম নিশাঙ্কাও একই চিত্রের মঞ্চায়ন করেছেন, ফলে 2 রানেই থামতে হয় লঙ্কানদের। আর ভারত স্রেফ এক বলেই নির্ধারিত লক্ষ্য টপকে যায়। অবশ্য সুপার ওভার নয়, ভারতীয় এই অফ স্পিনার পুরো ম্যাচ জুড়েই দাপট দেখিয়েছেন। ব্যাটে বলে সমান তালে পারফর্ম করে জয়ের অন্যতম নায়ক বনে গিয়েছেন। আইপিএলের বাজে পারফরমেন্সের পরও তাকে ভরসা করেছিল টিম ম্যানেজমেন্ট, সেটারই যৌক্তিকতা প্রমাণ হলো এবার। শ্রীলঙ্কা অবশ্য এদিন শুরুটা দারুণভাবেই করেছিল। ভারতীয় টপ অর্ডার ধসিয়ে দেওয়ার পর মিডল
নতুন এক্সপেল এর নতুন ফর্মুলা আরপিএমডি ডুয়েল অ্যাকশনে ঘরের মশা বাঁচবে না, বাইরের মশা আসবে না।
অর্ডারকেও প্রতিরোধ গড়তে দেয়নি তারা। শুভমান গিল যখন নিঃসঙ্গ শেরপার মতো লড়াই চালিয়ে যাচ্ছিলেন, তখনই দৃশ্যপটে হাজির হন ওয়াশিংটন। এক ছয়ের পাশাপাশি 2 চারের মারে খেলেন 18 বলে 25 রানের মহাগুরুত্বপূর্ণ এক ইনিংস। জয়ের জন্য সেটা যথেষ্ট ছিল না অবশ্য, বল হাতেও স্বাগতিকদের আটকে রাখতে হতো, সেই কাজটাই করেছেন তিনি। দুই কুশলের জুটিতে ম্যাচের নিয়ন্ত্রণ হারানো দলকে চালকের আসনে বসিয়েছেন এক পলকে। 17তম ওভারে পরপর 2 উইকেট তুলে ম্যাচের গতিপথ বদলে দিয়েছেন এই তারকা। রবীন্দ্র জাদেজা অবসর নেয়ার পরেই শূন্যস্থান পূরণের জন্য সবার আগে তার নাম উঠে এসেছিল আলোচনায়। তাই তো সাম্প্রতিক অফ ফর্ম সত্ত্বেও বিশ্বকাপ পরবর্তী দলে রাখা হয়েছে তাকে। তিনি যে সেই দায়িত্ব পালনের জন্য প্রস্তুত, সেটা এবার মাঠেই প্রমাণ করলেন। রবিউল ইসলাম রনি, Khela 71।